মহিলা প্রশ্ন করে রসুলকে, আমার আব্বা আছে মনে করেন দোতলায় অথবা পাশের রুমে, পাশের ঘরে আছেন, আমি হইলাম পাশের ঘরে। অসুস্থ আব্বাকে আমার স্বামীর অনুমতি ছাড়া দেখার অধিকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, মহিলা গো শুনে রাখো, তোমার আব্বা যদি অসুস্থ হয়, এমনকি মরেও যদি যায়, আর তোমার স্বামী পারমিশন না দিলে স্বামীর অনুমতি ছাড়া ওই বাবার ঘরে যাওয়ার অধিকার নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন ফাতিমার বাড়ির সামনে দিয়ে চলে যায়, উটের আরোহণ করে। হাসান হুসেন গিয়ে দৌড়ে উটের লাগাম ধরেছে। নানা গো, আপনি কি আমাদের বাড়িতে যাবেন না? আমরা তো বহু লক্ষ্য করেছি, সফরে রওনা হলে শেষ বিদায় আপনি ফাতেমার কাছ থেকে নিতেন, আবার সফর থেকে আসলে প্রথম ফাতেমার বাড়িতে উঠতেন, আজকে উঠলেন না, এমনকি আমাদের বাড়ির দিকে আপনি তাকালেন না, চলে যাচ্ছেন, কারণটা কি? আল্লাহ রাসূল শুনেছি তোর মা নাকি আলীর মনে কষ্ট দিয়েছে, আজকে উঠবো দূরের কথা, এই মুহূর্তে যদি তোর মা মারা যায়, আলী যদি খুশি না হয়ে রে, আমি নবী তোর মার জানাজার নামাজও যাব না, কারণ আমার জানাজার নামাজে তোর মার কোনো লাভ হবে না। যদি আলী নারাজ থাকে, আলী যদি খুশি হয় আল্লাহ খুশি হবে, স্বামী খুশি হলে আল্লাহ খুশি হবে। আর স্বামী যদি অসন্তুষ্ট হয়, দুনিয়ার কোন পীর আউলিয়া তোমাকে দোয়া করে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবে না। এখন প্রধানমন্ত্রী হইলে কি, স্বামী যদি নারাজ থাকে দুনিয়ার প্রধানমন্ত্রী হওয়া যায়, মরার পরে একটা আসেনি, অন্তরে না আসেনি না না। এখন যদি ফেরাউনের মতো মনে করে যে আর জাহান্নামের আযাব হইলে হইব আর কি, করে লই, শুধু সুযোগ আছে, অসুবিধা নেই, যেরকম ঠিক কিনা। ফেরাউন গিয়ে জাহান ও করে গভীর রাত্রে জঙ্গলের ভিতরে কান্দে, আল্লাহ আমি জানি তুমি ছাড়া কোনো মাবুদ, কিন্তু মানুষ আমার খোদা ডাকলে ভালো লাগে। ঘুমাই গেছেন? মানুষে আমাকে খোদা বললে আমার কাছে খুব ভালো লাগে।
আমার কাছে খুব ভালো লাগে।
আল্লাহ তুমি বৃষ্টি দাও, তুমি বৃষ্টি না দিলে হে আল্লাহ বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, তুমি বৃষ্টি দিয়ে আমাকে খোদা খোদা দাবি করার একটা সুযোগ করে দাও, এতে যদি আমার জাহান্নামের আগুনে জ্বালান লাগে জ্বালাইও।
আল্লাহ তুমি বৃষ্টি দাও, তুমি বৃষ্টি না দিলে হে আল্লাহ বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা আমার, বৃষ্টি দিয়ে আমাকে খোদা দাবি করার জ্বালান লাগে জ্বালাইও।
আল্লাহ ঠিক আছে দিলাম, অসুবিধা কি?
আল্লাহ ঠিক আছে দিলাম, অসুবিধা এরকম অসুবিধা আছে দিছে সাতশো বছর
এরকম অসুবিধা আছে? দিছে চারশো বছর, এর ভিতরে অসুখ হইছে না, সর্দি হইছে না, একটা ফুট খাটলি হইছে না,
একটা ফুট খাটলি হইছে,
যা কর। এরপরে মরছিনি,
এরপরে মরছিনি,
মা ঘুমাই গেছেন কিন্তু আপনারা? এরপরে ফেরাউন মরছিনি, শেষ নি? আরো এরকম শেষ কিনা? এই জন্য আসুন, একজন মহিলা এবং আল্লাহ রসুল ইসলামের মধ্যে যেই মর্যাদা দিয়েছে নারীর, এই সম্মান আর কোথাও দেয় নাই, আর কেউ দিতে পারে নাই। ভাইরা আমার তাকায় দেখুন, আল্লাহ রসুল বলেছেন তিনটা মেয়ে হলে এক সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা কারো হলো না, দুইজন মেয়ে যদি হয়, ওই দুইজন মেয়ে লালিত পালিত করলে, আমি যখন লালিত পালিত করব, আমার ছেলে তো আমার বাড়িতে থাকবে, আমার সুখ দুঃখ দেখবে, কিন্তু মেয়ে যখন বিয়ে দিয়ে দিব তখন স্বামীর বাড়িতে চলে যাবে, সেখানে তার অধিকার প্রতিষ্ঠিত হবে, আমার কোনো অধিকারই থাকে না, আমি কিছু বলার থাকে না, সেখানে চলে যায়। স্বামী বললে আমার বাড়িতে আসতে পারবে, না বললে আমার বাড়িতে আসার কোনো অধিকার নাই। এমন অবস্থায় কোন যুক্তিতে আমি মেয়ে লালন পালন করব? আল্লাহ রাসূল একটা ইয়ে দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, তোমার কাছে একটা জিনিস আছে, সতেরো বছর আমানত গোলামি যদি করো তবে জান্নাতের সার্টিফিকেট নিয়ে দিতে পারবে না, কিন্তু একটা মেয়েকে যদি লালন পালন করতে পারো আর ধর্মীয় শিক্ষা দিয়া, দিনী তালিম দিয়া, নামাজি ছেলের কাছে দেখে শুনে যদি বিয়ে দিতে পারো, লন্ডনের চিন্তা না করে, আমেরিকার চিন্তা না করে, আর কানাডার চিন্তা না করে, যদি দিনদার ছেলের কাছে পাও, এমন ছেলের কাছে যদি বিয়ে দিতে পারো, আল্লাহ রসুল বলেন আমি আল্লাহ আল্লাহ তো এই জান্নাতের বাগান তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। হজ করলে বেহেশত ওয়াজিব আসেনি? ঘুমাই গেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তোমার বেহেশত ওয়াজিব আসেনি? এগুলা তো নিশ্চয়তা নাই, দিতে পারে না। কিন্তু আমি যদি একটা দুইটা বা তিনটা, আল্লাহ রসুল বলেন, আরেকজন দাঁড়ায় প্রশ্ন করেন, হুজুর দুইটা যদি না হয়, একটাও যদি হয়, একটাও যদি হয়। ভাইরা আমার তাকায় দেখুন, শুধু তা না, আল্লাহ রসুল কত বড় উৎসাহ দিয়েছেন। যে মহিলাগুলো বিধবা হয়ে যায়, সন্তানের আশায় অন্য কোনো স্বামী গ্রহণ করে না, এই আশায় আর কোনো স্বামী গ্রহণ করলো না, এই সন্তানগুলোকে লালন পালন করলো, লালন পালন করার পরে ছেলেগুলো তার হাত ছাড়া হয়ে গেল, মার এখন খবর মিল না। ইসলামের বিধান হইল, রাষ্ট্রপ্রধান যিনি তিনার ফরজ এই মহিলার খাবার পৌঁছাইয়া দিবে। আল্লাহ রসুল বলেন, ওই মহিলা যেই মহিলা স্বামী গ্রহণ করলো না, বাচ্চাদেরকে লালন পালন করার আশায় এই অবস্থায় ছেলেগুলোকে লালন পালন করলো, কষ্ট করলো, এই মহিলাকে রসুল বাদ দেয় নাই। রসুল আঙ্গুল দেখাইয়া বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই আঙ্গুল যত কাছে, আমি আর ওই বিধবা মহিলার জান্নাতে এত কাছে বাস করব। এত দূরে গণ্য সুবহানাল্লাহ। এমন উৎসাহ, এমন অধিকার নারী দিয়েছে যেটা আর কেউ দিতে পারে নাই। বারা আমার আসুন তাকায় দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিয়েছেন, এখানে অধিকারটা মেয়ের বেশি দিল, তিনটা ছেলে লালন পালন করলে বেহেশত ওয়াজিব হয়, একটা হাদিসের মধ্যেও নাই। জোরে কোন আছে? আরো জোরে কোন আছে? একটা হাদিসের মধ্যেও নাই। ভাইরা আমার আবার তাকায় দেখুন, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, বাজার থেকে আসবার সময় চকলেট নিয়ে এলে, অথবা আপনার দাদা অথবা নানা, আপনার নাতিও আছে নাতিনও আছে, চকলেট আছে পকেটে, এখন দৌড় দিয়ে আসতে নাতিনও আইছে নাতিও আইছে।
অথবা না নাতিও আছে নাতিনও চকলেট আছে, এখন নাতি হয়েছে।
ইসলাম বলে চকলেট আগে নাতিনের হাতে দাও, নাতির হাতে দিও না, নাতির হাতে আগে দাও। তুমি বাবা হলে ছেলের হাতে আগে দিও না, মেয়ের হাতে আগে দাও। এটা আমি নবীর সুন্নাত। এবার বলুন তো দেখি, এই জায়গায়ও ছেলের চাইতে মেয়ের অধিকারটা বেশি দিল না কম দিল?
বেশি দিল না কম দিল?
আরো জোরে কম, বেশি না কম?
বেশি না।
আবার দিকে তাকায় দেখুন, সাহাবী প্রশ্ন করেন, হুজুর খেদমত করবো কার?
আমার দিকে খেদমত করবো কার?
রসুল বলেন মা।
রসুল বলেন মা।
হুজুর এরপরে খেদমত করবো কার? আল্লাহ হাবিব বলেন তোমার মা।
তোমার মা খেদমত বলেন তোমার মা,
এরপরে খেদমত করবো কার? এরপরে বলেন তোমার মা। হুজুর এরপরে করবো কার? এরপরে বলেন সুম্মা আবুকা, তোমার আব্বা।
তোমার
মার কথা তিনবার বলেছে, মার অধিকারটা আল্লাহ রসুল তিনবার দিলেন, বাবার অধিকার পাওনা শুধুমাত্র একবার দিলেন, শুধু সারানা দিলেন, মাকে বারোনা দিলেন। ইসলামে নারী অধিকার দিয়েছে বারোনা, আর দায়িত্ব দিয়েছে সারানা। যেরকম কথা পুরুষকে বলেছে, ও দুনিয়ার পুরুষেরা, দায়িত্ব পালন করবো তুমি পারো না, মেল ব্যক্তির রাস্তাঘাটে এবং খেতে খামারে বিভিন্ন জায়গায় তুমি কাজ করবা, নারীর ঘরগুলো গোছায় রাখবে। নারীর দায়িত্ব কি? নারীর দায়িত্ব আল্লাহ রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা। তুমি যদি তোমার স্বামীর ঘরটা গোছায় রাখো, স্বামীর সন্তানগুলো একটু দেখাশোনা করো, এবং স্বামীর ঘর যদি গোছায় রাখো, স্বামীকে যদি খুশি করতে পারো, আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন আল্লাহ তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। তুমি তোমার স্বামী ঘর গোছায় রাখো, সেখানে তোমার তার সম্পদ আছে, তার হেফাজত করো, এবং তুমিও তোমার স্বামীর অগোচরে মাথার থেকে না পা পর্যন্ত এই দেহের হেফাজত করবা।
তোমার
তুমি তোমার স্বামী ছাড়া স্বামী বাড়িতে নাই, এখন তোমার আমানতদারি মাথার থেকে পা পর্যন্ত এই দেহটা স্বামীর জন্য রিজার্ভ, এখানে আর কারো কোনো অধিকার নাই, এটার হেফাজত তোমার করতে হবে। মাথার থেকে পা পর্যন্ত স্বামীর অগোচরে কোনো খেয়ানত করা লাগে না, কোনো বিশ্বাসঘাতকতা করা লাগে না, কিয়ামতের মাঠে জবাব দিতে হবে।
কিয়ামতের মাঠে জবাব দিতে হবে।
ঘুমাই গেছেন? দুনিয়াতে যদি ফাঁকি দাও দিতে পারো, দেওয়ার সুযোগ আছে না ফাঁকি?
ফাঁকি দেওয়ার সুযোগ আছে।
আরো যেরকম ফাঁকি দেওয়ার সুযোগ আছে নি? তুই স্বামী যদি নাও দেখে তো আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন। এখন এই অবস্থায় আল্লাহ বলেন আমার দরবার তোমার জবাবদিহি করতে হবে। এক নম্বর হলো মাথার থেকে পা পর্যন্ত এই দেহটা তোমার স্বামীর জন্য রিজার্ভ, এটা আর কারো ব্যবহার করার কোনো অধিকার নাই। কারণ স্বামীর অগোচরে এর হেফাজতের দায়িত্ব তোমার উপরে বর্তাবে, তুমি এটার হেফাজত করবা।
তুমি দুই নম্বর হলো
দুই নম্বর হলো স্বামীর মাল যা আছে এখান থেকে চুরি করতে পারবা না।
থেকে চুরি করতে পারবা না।
স্বামী স্বামীর অনুমতি ছাড়া মাল থেকে ভিক্ষা দেওয়ানো হারাম।
অনুমতি ছাড়া ভিক্ষা দেওয়ানো হারাম।
স্বামীর মাল থেকে স্বামীর পকেটে টাকা আছে বাসা, কেন এখান থেকে একজন ফকির এসে স্বামী নাই, অনুমতি নাই, এই অবস্থায় পকেটে দশটা বের করে দিলে আমার জামাইটা করছো,
আমার জামাইতে করছো,
কি বলেন ঠিক না?
কি বলেন হারাম।
হারাম। যেরকম কি হারাম। অথচ আমাদের দেশের মহিলারা আছে কিনা স্বামীর মাল চুরি করিয়ে, আর যেরকম আছে না নাই?
দেশের মহিলা স্বামীর মাল চুরি করিয়ে
এই জন্য আবার নারীদেরকে অর্থনৈতিক ভাবে, তাহলে আমার খরচ মরচ কেমনে চলতো চুরি না করলে?
চুরি না করলে
স্বামীকে অর্থনৈতিক ভাবে ব্যবস্থা দিয়েছে, কোনো বিস্তারিত আলোচনা করার অবকাশ নাই, কথা বুঝছেন না? স্বামীকে অর্থনৈতিক ভাবে ব্যবস্থা দিয়েছে, বলা হয়েছে শুভঙ্করের ফাঁকি মোহর দিও না।
মোহর দিও না।
আমাদের দেশের মোহর হলো শুভঙ্করের ফাঁকি,
শুভঙ্করের আগে
নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা অথবা পাঁচ লাখ টাকা মোহর কাবিন লেখিয়া মোহর দাহ্য করিয়া সলমুদ্দিরে কলমুদ্দির কাছে, এই বদরুল নেসারে কলমুদ্দির কাছে বিয়ে দেওয়া হইল দুজন সাক্ষীর মোকাবেলায়।
নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পাঁচ লাখ টাকা মোহর মোহর দায়িত্ব করিয়া
এই টাকা জীবনও দেওয়া লাগে না,
এই টাকা জীবন দেওয়া লাগে
ঠিক না? কারণ হ্যাঁ তৌফিকের আরো তিন গুণ বাইরে, মনে করেন তার তৌফিক আছে এক লাখ এক লাখ টাকা, আর কাবিন লিখে রাখছে দশ লাখ টাকা, কেয়ামতের আগে নিয়ে দিতে পারবে।
তিন গুণ বাইরে। আর কাবিন লিখে রাখছে দশ লাখ টাকা, কেমন আগে নিতে পারবে।
হ্যাঁ, এরপরে আবার জানেননি অসুবিধা কি?
এরপরে আবার অসুবিধা, আর আমাদের দেশের পুরুষরাও
আর আমাদের দেশের পুরুষরাও বাটপার, এরাও বুঝে লইছে, এখন মশারির নিচে আর যায় না।
মশারির নিচে আর যায় না,
বিয়ে তো সেঠিকই, কিন্তু এখন মশারির নিচে যায় না।
কিন্তু এখন মশারি যায় না।
কি ব্যাপার? ও আমি মহর আদায় করতাম পারতাম না, আর আমি তোমার কাছেও যাও দিত না।
তোমার কাছে যাও
এখন দেখছি নি বিপদ উঠছে নি, তখন কবে যদি মহর মাপ টাপ করে দাও তাহলে হয়তো
তাহলে হয়তো
ইমন সিফাত ফালাইয়া মোহর মাপ লইন না জানি।
সিফাত মাপ লইন না জানি,
আমাদের বউ দেখে যদি জামাইরে মাপ না দেয় তো তো হিবাটা দিব নাইতো না, কিন্তু বিয়ে হয়েছে কলঙ্ক নেই, শেষ যাও মাফ করে দিলাম।
মাপ না দেয় তো হিবাটা দিব নাই তো না,
এটা মাপ আর ডাকায় রাস্তার ধরে গলার চিফা ধরিয়া যা আছে পকেটে সব লয়ে গেছে গা। নিয়ে কয় মনে কোনো কষ্ট আছে না, ও তো আমার মাফ করছো নি, আবার মাপ মাফ।
সব সুস্থ আছে, তুমি আবার
সেই মাপ আর এই মাপের মধ্যে কোনো বেশ কম নেই।
মাপের মধ্যে কোনো ব্যস্ত নেই।
তার হাতে দিয়া টাকা দিয়া এরপরে যদি মাফ করে দেয় তার স্ব ইচ্ছায় কোনো চাপ সৃষ্টি না করে, এটা হইল হালাল। আর এই টাকাটা তাকে দিয়ে দাও, মহর কম ধরো, কিন্তু তার টাকা পরিশোধ করো, তাহলে তার অর্থনৈতিক ভাবে তার একটা অবস্থান সৃষ্টি হবে। যেরকম ঠিক না ঠিক না? তোমার যেমন আত্মীয় আছে, তারও তো আত্মীয় আছে। তোমার যেমন বাবার পক্ষে বাবার জন্য দশটা টাকা খরচ করতে মন চায়, মার জন্য দশ টাকা করতে মন চায়, ঠিক তা তোমার স্ত্রীরও এই মনের চাহিদা আছে যে আমার মাকে দশটা টাকা দেই, আব্বাকে দশটা টাকা দেই। জোরে কোন ঠিক না ঠিক না? অর্থনৈতিকভাবে তাকেও ইসলাম মহরের মাধ্যমে এই অবস্থা সৃষ্টি করে দিয়েছে। শুভঙ্কর ফাঁকি দশ লাখ টাকা না লেখা এক লাখ টাকা নগদ দেন, দেখবেন এটা বাড়ালে দশ বছরের ভিতরে বিশ লাখ টাকা হবে। যেরকম ঠিক কিনা? তখন তারও একটা অর্থনৈতিকভাবে তার নিজের একটা ফাউন্ডেশন থাকবে, নিজের একটা অবস্থান থাকবে। এই জন্য আসুন, ইসলামের নারীর অধিকারও দিয়েছে। আর এমনি বলেছে স্বামীর মাল থেকে চুরি করা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি?
হারাম। আমাদের দেশে দেখা যায় টাকা স্বামীর বাড়ির থেকে নিয়ে আগে জমায়, বাবার বাড়ির জমায়, চুরি করে নিয়ে জমাইছে, জমায় এরপরে এমন টাকা দিয়ে আনবো কেমনে?
আমার টাকা তখন আবার শুনছেন নি, আমরা কালো না একটা গরু কিনে।
তখন আবার ঘুমায় ঘুমায় কয়, শুনছেন নি? বলে কি আমরা কালো না না কইতেছে একটা গরু কিনে। আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, থেকে বাঁচাও।
হে ইমানদাররা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে এবং পরিবারকে জাহান্নামের আগুন